সংস্কারের অজুহাতে অপপ্রচারের অভিযোগ বিরোধীদের বিরুদ্ধে ডোমজুড়ে নিয়মিত চলছে মমতাময়ী ক্লিনিক দাবি বিধায়কের। মমতাময়ী ক্লিনিক চালু হওয়ার পর থেকেই ভালো ডাক্তারি পরিষেবা ও বিনামূল্যে ওষুধ পেয়ে বহু গরিব ও সাধারণ মানুষ উপকৃত হয়েছেন। তবে সেই সুফল নিয়ে তখন তেমনভাবে কেউ আলোচনা করেনি বলে অভিযোগ তুললেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। বর্তমানে দুই একদিন সংস্কারের কারণে কিছু ক্লিনিক বন্ধ থাকতেই বিষয়টি নিয়ে বিরোধী দলগুলো অপপ্রচার শুরু করেছে বলেও অভিযোগ করেন তিনি। ডোমজুড়ের বিধায়ক সাংবাদিক সম্মেলনে জানান, ডোমজুড়ের সলপ, বাঁকড়া দুই এবং সাপুইপাড়ায় মমতাময়ী ক্লিনিক নিয়মিতভাবে চলছে। প্রতিটি ক্লিনিকেই এমবিবিএস ডাক্তারের পরিষেবা দেওয়া হচ্ছে এবং রোগীদের বিনামূল্যে ওষুধ সরবরাহ করা হচ্ছে। তিনি আরও জানান, সলপ এলাকায় পঞ্চায়েত গেটের সামনে উন্নয়নমূলক কাজ চলার কারণে সাময়িকভাবে ক্লিনিকটি কিছুদিন বন্ধ ছিল, তবে বর্তমানে সেটি পুনরায় চালু হয়েছে। একইভাবে বাঁকড়া দুই এলাকায় সংস্কারের জন্য ক্লিনিকটি কিছুদিন বন্ধ রাখা হয়েছিল। উন্নত পরিষেবা দেওয়ার লক্ষ্যে সংস্কারের কাজ সম্পূর্ণ হওয়ায় ক্লিনিক ফের চালু করা হয়েছে। এই পরিস্থিতিতে মমতাময়ী ক্লিনিক নিয়ে বিরোধী দলগুলোর অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ।
প্রথম কথা বলি, এটা যারা প্রচার করছে তারা বিরোধী রাজনৈতিক নেতৃত্ব ছাড়া কেউ নয়। দু হাজার একুশ সাল থেকে মমতাময়ী ক্লিনিক সলব ওয়ান, বাঁকড়া টু এবং সাপুইপাড়ায় চলছে। বাঁকড়া টু এ রিনোভেশনের জন্য কিছুদিন বন্ধ ছিল, এখন আবার রিনোভেশন হয়েছে, সোমবার থেকে আবার চালু শুরু হয়ে যাবে। আর সলবে তো চলছেই, ওই মাঝখানে পঞ্চায়েত অফিসে সিভিলের কাজ করছিল, সেই জন্য দু একদিন ডাক্তারবাবু বন্ধ রেখেছিল। যথারীতি এই পরিষেবা চলছে, আগামী দিনও এর বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আপনি বলুন।
এটা একমাত্র বিরোধী রাজনৈতিক দল, তাদের নেতৃত্ব এইসব কথাবার্তা বলছে। আপনি নিজে গিয়ে দেখে আসুন যে সেখানে চলছে কি চলছে না, মানুষ পরিষেবা পাচ্ছে কি পাচ্ছে না। এবং খুব দায়িত্বের সঙ্গে বলছি, আমাদের প্রত্যেকটা মমতাময়ী ক্লিনিক আমরা চালু রেখেছি। একদিকে যেমন এমবিবিএস ডাক্তার এবং তার সাথে ওষুধেরও আমরা ব্যবস্থা রেখেছি।
কিছুদিন কি
সলবে পঞ্চায়েত অফিস চলছিল, পঞ্চায়েত অফিসের সামনে দিয়ে যেহেতু গেট, সেই জন্য কয়েকদিন বন্ধ ছিল। আর বাঁকড়া দুয়েরটা রিনোভেশনের জন্য বন্ধ ছিল, সেটা এখন আরও বেটার পরিষেবা দেওয়ার জন্য সেখানে রিনোভেশন করা হয়েছে। আগামী সোমবার থেকে সেটা চালু হয়ে যাবে।
আচ্ছা।
পরিষেবা পাচ্ছেন, চিকিৎসা পরিষেবা যেটা আছে?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ, মানে কি বিনা পয়সা না মেডিসিন?
পেয়েছি। বিনা পয়সায়। হ্যাঁ, মেডিসিন পেয়েছি।
আপনার কি সমস্যা আছে?
আমার সেরকম কিছু সমস্যা নেই। আমার ওই ক্যালসিয়াম দিয়েছেন ডাক্তারবাবু, কেননা আমার ক্যালসিয়ামের দরকার একটু।
আচ্ছা,
আমার এমনি পা ফা ভাঙা আছে, পা হাত সব ভাঙা আছে, মানে সব প্লাস্টার হয়েছিল, এখন একটু ভালো আছি।
মানে আপনি এই রেগুলার যে চেক আপ হয় এখান থেকে করাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
কি অসুবিধা কিছু কি বলছে ডাক্তারবাবু, কি বলছে?
না, সব ঠিক আছে আপনার, হ্যাঁ পরিষেবা পাওয়া যাবে।
সবসময় পরিষেবা পাওয়া যায়? আপনার নাম?
শোভা দাস।
কোথা থেকে আসছেন?
আমি সলেতে করি।
কি আপনারা রেগুলার চেক আপ করান?
এখানে মাঝে মধ্যেই আসি, চেক আপ করাই, ভালো হয়েছি, পরিষেবা ভালো।
হ্যাঁ। কি সমস্যা? কি সমস্যা?
আমার ওই গ্যাসের সমস্যা।
আচ্ছা, মেডিসিন দিয়ে দেয় ডাক্তারবাবু?
হ্যাঁ হ্যাঁ, মেডিসিন দিয়ে দেয়, যেগুলো থাকে না খুব কম, মানে থাকে বেশিরভাগ, যেগুলো থাকে না সেগুলো কিনতে হয়, নাহলে বেশিরভাগ দিয়ে দেয়।
চিকিৎসা চিকিৎসা নিতে উনি আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পরিষেবা পাই ভালো।
আজকে আজকে কি মেডিসিন দেওয়া হলো?
আজকে এই গ্যাসের এই ওষুধটা দিয়েছে, আমার পনেরো দিনের দিয়েছে।
আপনার নাম?
সুজাতা দে, মাঝের বটতলা।
কোথা থেকে আসছেন?
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.